এই হ্যান্ডলেস স্টিকটি যেরকম দেখতে পাচ্ছেন আপনারা, এটা যেটা 3500 টাকা। অনলাইন থেকে এটা নিয়েছিলাম মাত্র 1250 টাকার আশেপাশে পড়েছিল, যেটা দারাজ থেকে। দারাজে বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে, তখন অনেক প্রোডাক্ট কমে পাওয়া যায়। দারাজের কোনো স্পন্সরশিপ ভিডিও না, তবে এই প্রোডাক্টটি যদি কেউ কিনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে 1500 টাকার আশেপাশে হবে রেগুলার যদি কিনেন, আর ডিসকাউন্টে গেলে অনেক সময় 1000 টাকা এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটিটা আগে দেখুন, তারপরে বলুন। যারা আসলে DJI সহ বিভিন্ন ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন মার্কেটে রয়েছে 1000 1500 বিভিন্ন দামে, সবগুলো দিয়েই এটা আপনারা ট্রাই করতে পারবেন, ইভেন রেকর্ড করতে পারবেন। এটা চাইনিজের একটি প্রোডাক্ট, প্লাস্টিক কোয়ালিটির সম্পূর্ণ, এবং এটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক সেম এরকমটাই নর্মালি। এবং এটা শুধুমাত্র চাইনিজে লেখা রয়েছে, ভেতরে তেমন কোনো কিছুই নেই, ভেতরে ইউজার ম্যানুয়াল কিচ্ছু নেই। স্টিকটা নর্মালি এখানে ফর্মটা দেখতে পাচ্ছেন যে ফর্মটা আসলে কেমন, ফর্মটা আসলে ব্ল্যাক কালারের, রোডেরটা কিন্তু এরকম রোড ব্যান্ডিং করা থাকে। ব্যান্ডিংটা আসলে আমার নিতে মন চায় না অনেক সময়। সো এখানে চাইলে আপনি সাদা রং অথবা অন্যান্য রং দিয়ে যে কোনো কিন্তু আপনার চ্যানেলের নামে কিন্তু আপনি একটি লোগো বা ব্র্যান্ড বা আপনার চ্যানেলের নামটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা এইটার ক্ষেত্রে। আর এটাতে নর্মালি যে প্লাস্টিকটা রয়েছে এবং ধরে যে কমফোর্টেবলটা রয়েছে, এটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। ফিনিশিংটাও কিন্তু যথেষ্ট ভালো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে নর্মালি DJI road যে কোনো মাইক্রোফোন আপনারা কিন্তু সেট আপ করতে পারেন। নর্মালি এটা রোডের জন্য আসলে বেসিক্যালি ডিজাইন করা হয়েছে এরকম করে। রোডেরটা দিয়ে যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে আসলে সিরিয়াসলি আসলে নর্মালি যে রোডের যে হ্যান্ডেলের যে স্টিকটা থাকে, এই রোডের স্টিকটার সাথে মানে বোঝাই যাবে না যে এটা আসলে রোড না, এরকম কখন আপনার দেখে মনেই হবে না। অনেক প্রিমিয়াম লাগে। আমি আসলে অর্ডার করার সময় ভাবছিলাম যে রোডের মতো হবে কিনা, পরবর্তীতে প্রবলেম হবে কিনা, এরকম আমার ভিতরে আসলে কনফিউশন ছিল। বাট যখন হাতে পেলাম তখন আসলে রোডকে ভুলে গেছি। রোড ইউজ করতে চাচ্ছিলাম, রোড 3500 টাকা আর এটা মাত্র 1200 টাকা। তার মানে অলমোস্ট এটা তিনটার সমান প্রাইস দিয়ে রোড কিনতে হয়। রোডটা শুধুমাত্র অনলি ব্র্যান্ড ভ্যালুর কারণে, রোডটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় অস্ট্রেলিয়ান একটি কোম্পানি, যার জন্য কি হয় রোডেরটার দাম বেশি। বাট চায়নাদারা কিন্তু দেখা যায় যে রোড অনেক সময় কি করে, ওরা চায়না থেকেও কিন্তু প্রোডাক্ট কিন্তু ম্যানুফ্যাকচার তৈরি করে ওখান থেকে মেক করে কিন্তু নিয়ে পরবর্তীতে সেল করে। সো রোডেরটা আবার এখানে আপনার হচ্ছে রাউন্ড শেপের, এটা কিন্তু আবার আপনার সার্কেল গোলাকার একটা শেপের রয়েছে, যার জন্য ধরেও কিন্তু অনেকটা কমফোর্টেবল পাওয়া যায়। এখানে যদি কোনো ধরনের লোগো বা কোনো স্ট্যান্ড অন্যান্য কিছু সেট আপ করতে চান এখানে সেট করতে পারেন, অথবা চাইলে এখানে কিন্তু আপনার যে কোনো রাইটার দিয়ে যারা আসলে আর্ট প্রিন্ট করে থাকে তাদের দিয়ে কিন্তু এখানে আপনি আপনার যদি কোনো চ্যানেল থাকে অথবা পেজ থাকে কোনো কিছু, তাহলে কিন্তু সেটা আপনারা কিন্তু ইন্টারভিউ হিসেবে এখানে নামটা কিন্তু লিখে নিতে পারবেন। সো এই সুবিধাটা দেওয়া রয়েছে। কম দামে সস্তার ভিতরে যারা প্রোডাক্ট খুঁজে থাকেন, যারা আসলে নর্মালি রোড ছাড়া নিতে যাচ্ছেন, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট। এটা আমার অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও review দেখার জন্য।